বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে নতুন আরেকটা কালেকশন নিয়ে। ইন্ডিয়ান জয়পুরি প্যাটেলসের খুবই চমৎকার ব্লু কালারের ভিতরে হচ্ছে আপনার চারটা ডিফারেন্ট প্রিন্ট হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে প্রতিদিনের নতুন আপডেট সবার আগে সবার প্রথমে পেয়ে যান। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো দেখাই। এটা হচ্ছে ফার্স্ট অফ অল কালারটা দেখেন, ব্লু কালার ভিতরে খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, কলকা স্টাইলে প্রিন্ট করা, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। ফুললি বডিটায় হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুবই অসাধারণ। এগুলো হচ্ছে আপনার গরমে খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। ইন্ডিয়ান জয়পুরি ক্যাটালগসের এগুলো খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা। এগুলো চাইলে আপনারা রাউন্ড শেপ করে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টের। জামার যতটুকু কাপড় দেওয়া থাকবে সেম ততটুকু হচ্ছে আপনার সালোয়ারের কাপড় দেওয়া থাকবে। খুবই অসাধারণ একটা কালেকশন ইন্ডিয়ান জয়পুরি প্যাটেলসের। আর উনাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই বড় উন্না হবে। উন্নার লেন্থ হবে প্রায় 6.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। এগুলো হচ্ছে আপনার নামাজি উন্না হবে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, ব্লু কালারের ভিতরে হচ্ছে টোটাল চারটা কালার, চারটা ডিজাইন হবে। খুবই ডিফারেন্ট একটা কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে, পিওর কটনের ভিতরে, গরমের খুবই আরামদায়ক। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর প্রিন্ট করা থাকবে। ব্লুর ভিতরে হচ্ছে আপনার হোয়াইট কালার প্রিন্ট করা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে প্রিন্টের। জামার যতটুকু কাপড় দেওয়া থাকবে সেম ততটুকু সালোয়ারের কাপড় দেওয়া। খুবই অসাধারণ একটা প্রিন্ট করা। আর উনাটা দেখেন মাশাআল্লাহ খুবই বড় হবে উন্না, এগুলো নামাজি উন্না, এগুলো আপনার যে কোনো স্টাইলে আপনার তৈরি করতে পারবেন। খুবই অসাধারণ একটা কালেকশন হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম কালারের ভিতর হচ্ছে আরেকটা প্রিন্ট করা থাকবে, ডিজাইনটা একটু ডিফারেন্ট হবে এগুলো। এটা হচ্ছে বাটিক স্টাইলে প্রিন্ট করা আর কি। এটা হচ্ছে আপনার ফুললি মিল প্রিন্টের ভিতরে, অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি প্রিন্ট। এগুলো খুবই অসাধারণ একটা কালেকশন এগুলো। আর সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড হবে। আর ওড়নাটা হচ্ছে আপনার খুবই বড় ওড়না হবে, দেখেন মাশাআল্লাহ খুবই বড় ওড়না, 6.5 হাতের উপরে লেন্থ হবে এবং 2.5 হাত বহর হবে, খুবই অসাধারণ। আর এগুলো প্রাইসগুলো দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইজে, গরমে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে চারটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা হচ্ছে আপনার সিমিলার আপনার কাপড় দেওয়া থাকবে। আর ওড়নাটা মাশাআল্লাহ খুবই বড় এবং নামাজি ওড়না হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।